দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে কোরআন সাক্ষী কোরআন থেকে কোট করছি মুসা সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম সুবাহাল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন আল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলা আমরা তো দেখি না তুমি যে কথা বলা আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে পাহাড়ে ওরা যদি কয় হয় আমরা শুনছি বিশ্বাস করবে কত দেখছেন এদের গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আল্লাহ হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ নবী বানালেন মুসা বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম পূজা পূজা গরুর বাচ্চার কিভাবে সে স্বর্ণ গলি বির আলাইসাল্লাম যে জামিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে রে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাহজ বলবেন না তোমরা যে জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা আলাইসাল্লাম খালি ঘুরতেছে আল্লাহ পায় না পাবে কেমনে আল্লাহ তো নাওজুবিল্লাহ এটার ভিতরে শেষ দাদাও এই শেষদাদি আল্লাহর নবী হারুন আলাইসাল্লাম বলেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনা মাফ করে শিরকে রে গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনেকার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন হারুন আলাইসাল্লাম বললেন খবরদার এই কাজে তোমরা সংযুক্ত না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাহিসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার সির করো না আল্লাহরে হারুন আল্লাহাম তাদেরকে বুঝালেন সির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না আল্লাহ কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিবে আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দ্য টাইন মুাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন ইসরায়েলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাহ সাল্লামের দাঁড়ি আর চুল মেজাজি নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরাইল কেমন করে শির্কের কাজে নিমজ্জিত হয়ে যা সাইয়েদানা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নী কোরান সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নী খশীতু আনতাকুল ফারাকত বাইনা বনি ইসরাঈল ওয়ালাম তারক ক্বাওলি আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীতু আনতাকুল ফারাকত বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলেন না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাহিসাল্লাম মুহূর্তেই স্বামির আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মধ্যে ভাসিয়ে দিলেন পুরো আবার উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তা অভিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবাহ আল্লাহ পড়বেন না